মানুষ এক ধরনের ভয় পাওয়াতে এনজয় করে, মানুষ মজা পায়। ভূতের গল্প শোনা, ভূত সংক্রান্ত বিভিন্ন ছবি দেখা, সিনেমা দেখা, ফিল্ম দেখা, বই পড়া খুব পছন্দ করি। ওই যে ভূতের ভয়ের কথা বলছিলাম, সেই ভূতের ভয়টা যখন মানুষের কন্ট্রোলের বাইরে চলে যায় এবং সেই ভয়টা যখন মানুষের দৈনন্দিন জীবনে চলতে সমস্যা করে, সেটা শিশুদেরই হোক, পরবর্তীতে বয়স্ক মানুষদেরই হোক, যে একেবারে স্বাভাবিক কাজটা করতে পারে না, সেটাকে বলে ফ্যাজমোফোবিয়া। আমি মনোরোগ বিশেষজ্ঞ ডাক্তার সালাউদ্দিন কাউসার বিপ্লব। ভূতের ভয় পায় না এমন মানুষ খুব কমই পাওয়া যাবে। আবার ভূতের ভয় পাইতে চায় না এমন মানুষও খুব কমই পাওয়া যাবে। আমরা ছোটকাল থেকে বড় হইতে হইতে দেখা যায় যে বিশেষ করে ছোট সময় ভূতের গল্প শোনা, ভূত সংক্রান্ত বিভিন্ন ছবি দেখা, সিনেমা দেখা, ফিল্ম দেখা, বই পড়া খুব পছন্দ করি। শিশুরা তো খুব পছন্দ করে, এবং এমনকি পরবর্তীতেও যাদের বয়স, মানে আমি বলছি যে পূর্ণবয়স্ক মানুষও বিভিন্ন হরর মুভি দেখতে পছন্দ করে। হরর মুভি দেখার পাশাপাশি এই ধরনের গল্প শুনতেও পছন্দ করে। এই যে একটা অদ্ভুত বিষয়, তার মানে হলো মানুষ এক ধরনের ভয় পাওয়াতে এনজয় করে, মানুষ মজা পায়। এই কথাটাই আসলে ইম্পর্টেন্ট বিষয়। দেখা যায় যে একজন মানুষ যতক্ষণ না পর্যন্ত কন্ট্রোল হারাচ্ছে, মানে যতক্ষণ যতক্ষণ পর্যন্ত একজন মানুষ তার কন্ট্রোলের মধ্যে রাখতে পারে, ততক্ষণ পর্যন্ত ভয়টাকে কিন্তু এনজয় করে। সেটা এই সমুদ্র ভ্রমণই হোক, বিভিন্ন অ্যাডভেঞ্চারাস যে সমস্ত কাজ মানুষজন করে, সেটা মানে সেই হিমালয়ে চড়া থেকে শুরু করে অনেক কাজই তো আছে। এমনকি সার্কাসে বিভিন্ন খেলা দেখা, এই যে খেলা দেখতে দেখতে ভয়ে চোখ বন্ধ করে ফেলি, তারপরে আমরা দেখি যে কী ঘটনা ঘটছে। মানে নিজের জীবনে যেমন, অন্যের কাছাকাছি, মানে অন্যের জীবনেও তেমন, যে কোনো একটা ঘটনা যতক্ষণ পর্যন্ত আমরা নিজেকে কন্ট্রোল করে ধরে রাখার মতো অবস্থা থাকে, ততক্ষণ তো শরীর শিহরিত হয়, মন শিহরিত হয়, তারপরেও আমরা আনন্দ অনুভব করি। এই যে আনন্দ অনুভব করা, সেটি আসলে মানুষকে অনেক সময় এক ধরনের ঝুঁকিপূর্ণ কাজেও প্রভাবিত করে। কিন্তু এমন কিছু বিষয় আছে, এমন কিছু ভয় আছে মানুষ আসলে পেতে চায় না। ওই যে ভূতের ভয়ের কথা বলছিলাম, সেই ভূতের ভয়টা যখন মানুষের কন্ট্রোলের বাইরে চলে যায় এবং সেই ভয়টা যখন মানুষের দৈনন্দিন জীবনে চলতে সমস্যা করে, সেটা শিশুদেরই হোক, পরবর্তীতে বয়স্ক মানুষদেরই হোক, যে একেবারে স্বাভাবিক কাজটা করতে পারে না, সেটাকে বলে ফ্যাজমোফোবিয়া। তো ফ্যাজমোফোবিয়া এমন একটা জিনিস যখন একজন মানুষের সমস্ত কিছুকে একেবারে আচ্ছন্ন করে রাখে ভয়ের কারণে, আসলে এই ভূতের ভয়ের কারণে সে কোনো কাজই করতে পারে না। এটাই বলছিলাম যে অনেক সময় দেখা যায় যে এই ভয়টা মানুষ এনজয় করে ঠিকই আছে, কিন্তু কখনো কখনো কিছু কিছু ভয় আছে মানুষ কখনোই চায় না, যেমন মৃত্যু ভয়।
মৃত্যু ভয় এমনই এক জিনিস, সেটা আসলে কখনো খুব বেশি মানুষ এনজয় করে না। তো মৃত্যু ভয়টা যখন একটা পর্যায়ে এমন একটা অবস্থায় চলে আসে যে মানুষ সারাক্ষণ মৃত্যুর কথা চিন্তা করছেন, কেমনে কেমনে মৃত্যু হতে পারে সেটার কথা চিন্তা করছেন, কখন মৃত্যু হতে পারে সেটার কথা চিন্তা করছেন, মৃত্যুর অবস্থাটায় আমি কি একা থাকবো, কার সাথে থাকবো, তখন আমার কি কি হবে, কতটুকু কষ্ট পাইতে পারি, কতটুকু কষ্ট হতে পারে, অথবা মৃত্যুর পরে কি কি হতে পারে। এবং এই বিষয়গুলো যখন একটার পর একটা চিন্তা আসা শুরু করে, ইমেজ দিতে শুরু করে, কল্পনার মধ্যে আসতে থাকে আমি কেমনে মারা যাব, আমি পরবর্তী মৃত্যুর সময়টা কেমন হবে এবং পরবর্তীতে মৃত্যুর পরবর্তীতে আমার কেমন জীবন যাবে, এমনকি এই মৃত্যুর সাথে সাথে নিজের ব্যক্তিগত জীবনের পিছনের ঘটনা, আমি কার উপর, মানে কারা আমার উপর ডিপেন্ডেন্ট বা আমি কার উপর ডিপেন্ডেন্ট, অনেকগুলো বিষয় যখন চারদিক থেকে চলে আসে এবং সেই বিষয়গুলি যখন আস্তে আস্তে একজন মানুষকে ওই ঘটনার ভিতরে একেবারে আচ্ছন্ন করে ফেলে, নিশ্চয়ই সেটা চিন্তা করে দেখতে পারেন যে আসলে কতটা দুর্বিষহ হতে পারে। এবং সেই মৃত্যুর চিন্তাটা তখন একজন মানুষের মানে চিন্তার জগৎ, ব্যক্তিগত জগৎ, পারিবারিক জগৎ, মানে সমস্ত জায়গাটা সারাক্ষণ ধরে চলতে থাকে, কেমন হতে পারে। এবং সেটার কারণে শরীরে এক ধরনের সমস্যা তৈরি হয়, যেমন বুক ধরফর করা, মুখ শুকিয়ে যাওয়া, অনেক সময় খাওয়া দাওয়ার চিন্তা পর্যন্ত কমে যায়, খাওয়া দাওয়া বন্ধ হয়ে যায়, ঠিক রেগুলার পায়খানা পেশাব থেকে শুরু করে দৈনন্দিন যত কাজ আছে কাজে মনোযোগ দেওয়া, মানে কোনো একটা কাজ কন্টিনিউ করা, পেশাগত কাজ, সব কিছুতেই বিভিন্ন ধরনের সমস্যা করতে থাকে। এবং সেই সমস্যার কারণে দেখা যায় যে একজন মানুষ তার স্বাভাবিক কাজ তো করতে পারে না, নিজেকে ধরে রাখতে পর্যন্ত পারে না। তখন কি হয়, বুক ধরফর করে, মানে ঘুমের সমস্যা হয়, শরীর দুর্বল হয়ে যায়, অনেক কিছু অনেক কিছু ঘটতে থাকে। সেটাকে বলে থ্যানাটোফোবিয়া। তো একটা জিনিস যদি আমরা খেয়াল করি, মরতে আমাদের সবাইকেই হবে, আমরা মারাও যাব, কিন্তু সেই মৃত্যু ভাবনাটা যদি আমাদের সারাক্ষণ সবসময় আমাদেরকে তাড়িয়ে বেড়ায়, তাহলে তো আসলে কোনো কাজই সঠিক মতো করতে পারবো না। তো এই যে পিছনের যে কারণ, পিছনে সাধারণত কোনো না কোনো মানসিক রোগের কারণেই এটা এরকম একটা পর্যায়ে চলে যেতে পারে। তো সেক্ষেত্রে অবশ্যই কেউ যদি মৃত্যুর ভয় আমরা মনে করি যে একটু বেশি হয়ে যাচ্ছে, আমাকে তাড়িয়ে বেড়াচ্ছে, তাহলে দেরি না করে অবশ্যই মানসিক রোগ চিকিৎসাটা কোথায় কিভাবে পাওয়া যায় সেটার ব্যবস্থাটা। আরেকটা বিষয় সেটা হলো যে ধর্মের কারণেও কিন্তু আমরা মৃত্যুর কথা চিন্তা করি, পরবর্তীতে কি জীবন আসবে, কেমনে আসবে, কীভাবে, কারণ সেই ভয়টা পেয়ে যাতে আমরা আমাদের নিজেদেরকে ঠিক রাখি, সঠিক রাখি এবং সঠিক পথে থাকি, সঠিক ধর্ম পালন করি। তো এই যে সার্বিক বিষয়টা যে আমরা বলছিলাম যে ভয় এমন একটা বিষয়, বা ভূতের ভয় এমন একটা বিষয় যেটা মানুষ বিশ্বাস করে না, কিন্তু মানুষ পেতে চায়। এরকম ভয়টা যতক্ষণ পর্যন্ত মানুষের নিয়ন্ত্রণের মধ্যে থাকে সেটা কিন্তু এনজয় মানুষ করে, কিন্তু সেটা যখন নিয়ন্ত্রণের বাইরে চলে যায়, সেটা যেই ভয়ই হোক সেটা কিন্তু খুব কঠিন হয়ে দাঁড়ায়। আর সেটার সাথে মৃত্যু ভয় আরও বেশি কষ্টকর। তো ধর্মের কারণে যদি আমরা মৃত্যু ভয় পাই সেটা ঠিক আছে, সেটা আমাদের নিয়ন্ত্রণেই থাকবে। যে ভয়, যে মৃত্যু ভয় আমাদের নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে, আমাদের প্রতিদিন দৈনন্দিন কাজের বাইরে চলে যাচ্ছে, সেই বিষয়গুলো নিয়ে আমাদের অবশ্যই চিকিৎসা নেওয়া উচিত এবং যথাযথ চিকিৎসা নিয়ে আমরা ভালো থাকা উচিত। সাধারণত দেখা যায় যে এই মৃত্যু ভয়ের কারণে বা এরকম একটা আনকন্ট্রোল ভয়ের কারণে মানুষ আরও অনেক রকমের ইমেজ করতে থাকে যে আমি আমার ভবিষ্যৎ দেখতে পাচ্ছি, এমন হবে। এটাকে বলে যে ফরচুন টেলিং, কগনিটিভ এরর বলে, এবং সেটার বড় নাম হলো যে ফরচুন টেলিং। কেউ কেউ ছোট বিষয়টাকে অনেক বড় করে দেখে, ম্যাগনিফিকেশন বলে। কেউ কেউ অল্পতেই অনেক অস্থির হয়ে পড়ে। তো যেই ঘটনাটাই ঘটুক, সেটা শারীরিক মানসিক যেইভাবেই ঘটুক, সেটা কন্ট্রোল করতে হলে পিছনের কারণটা সাধারণত তার পিছনে কোনো একটা মানসিক রোগ, অ্যাংজাইটি রিলেটেড বা উদ্বেগ রিলেটেড কোনো একটা রোগ থাকে। আমরা আশা করব সেই রোগটা সঠিকভাবে আপনারা যাচাই করে দেখে শুনে বুঝে কোনো একটা বিশেষজ্ঞের পরামর্শ নিয়ে ভালো থাকবেন। মৃত্যু ভয় অহেতুক হোক সেটা আমরা চাই না। আমরা চাই যে সঠিকভাবে আমাদের নিজেদেরকে কন্ট্রোল করে সেই বিষয়টাকে এনজয়েবল যতক্ষণ পর্যন্ত থাকে ততক্ষণ পর্যন্ত আমরা এটাকে দেখি। তারপরের অংশটুকু অবশ্যই যাতে চিকিৎসা নিয়ে ভালো থাকি।